বাইরে এমন ক্রিস্পি, ভিতরে কি আছে জানলে অবাক হবে। আজকে তৈরি করব দারুণ সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে একটি চপের রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমেই আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি এবং চিংড়ি মাছটাকে আমি কেটে নিচ্ছি। কিভাবে কেটে নেব একটু লক্ষ্য করে দেখতে হবে। প্রথমে মাথার অংশটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি, মাথার অংশটা বাদ দিব এবং লেজের অংশটা খোসা সহ লেজটা সহ সম্পূর্ণটাই রাখবো, ঠিক এরকমটা হবে। এবং চিংড়ি মাছের যে অংশটা আছে সেই অংশটাকে ভালো মতো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে চিংড়ির লেজটা যে রেখেছি এটাই কিন্তু আজকের রেসিপির শো স্টপার হতে যাচ্ছে। প্রথমে এই চিংড়ির লেজটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, তার সাথে দিচ্ছি সামান্য একটু লবণ এবং লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে এই চিংড়ির অংশটাকে সাইডে রেখে দিচ্ছি। এবং চিংড়ি মাছের যে অংশটা আছে সেই অংশটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। অনেকটা কিমা করে নেব, চিংড়িটাকে একটু ভালো মতো এইভাবে কিমার মতো করে নেব। চাইলে আপনারা এই পর্যায়ে ব্লেন্ড করে নিতে পারেন, তবে ছুরির সাহায্যেও কিন্তু খুব সুন্দরভাবে কিমা হয়ে যাচ্ছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কিমাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে চিংড়ির কিমা। এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার চলে যাচ্ছি বাকি উপকরণ মিক্স করার জন্য। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, লাল এবং সবুজ রঙের দুই কালারের কাঁচামরিচ ব্যবহার করেছি কুচি করে। তার সাথে ব্যবহার করেছি রসুন কুচি। এখানে আমি তিন চার কোয়া দেশি রসুনের কুচি ব্যবহার করেছি। তার সাথে সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি একটা ছোট সাইজের সেদ্ধ আলু। আলুটাকেও হাতের সাহায্যে ভালো মতো চটকে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া গাজর, খুবই অল্প পরিমাণে দিতে হবে। তার সাথে ব্যবহার করছি লবণ এবং দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। লবণটা পরিমাণ মতো ব্যবহার করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টমেটো সস, তার সাথে দিচ্ছি একটু লেবুর রস। এবার ভালো মতো সবগুলো মিক্স করে নেব। একটা চামচের সাহায্যে ভালো মতো এগুলোকে মিক্স করে নিচ্ছি। এখানে আর কোনো রকম মশলা আমি ব্যবহার করব না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এটাতে সুন্দর একটা বাইন্ডিং হবে এবং চপটা ক্রিস্পি হবে। ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। চিংড়ি মাছের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন তৈরি করছি একটু ময়দা দিয়ে আঠার মতো তৈরি করব। তার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। দিয়েছি সামান্য পরিমাণ পানি। একটু ঘন একটা আঠার মতো তৈরি করে নেব যাতে করে চিংড়ি মাছটাকে কোট করতে সুবিধা হয়। এবার হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এবার গোল গোল করে চপের আকার করে নেব, অনেকটা বলের মতো করে নেব। ঠিক এরকম গোল করে নিয়েছি। আর এই যে শো স্টপার লেসটা রেখেছিলাম সেই লেসটা চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে লেসটা বাইরের দিকে থাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এই চপের রেসিপিটাই কিন্তু এরকম হবে। এটার বিশেষত্ব হচ্ছে লেসটা বাইরের দিকে থাকবে, ভাজার পরে দেখতে সুন্দর লাগবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, গোল একটা বলের মতো তৈরি করে মাঝখান থেকে একটা চিংড়ির লেজ দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকমটা হয়েছে। এই পর্যায়ে চাইলে আপনারা এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন ভাজবেন তখন ব্রেড ক্রামে কোট করে ভেজে নিতে পারেন। তবে আমি আজকে ইফতারের জন্য এটা রেডি করেছিলাম। ময়দার মিশ্রণে চিংড়ির চপটাকে ভালো মতো কোট করে নিয়ে এবার আমি টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করে নেব। এখানে চাইলে আপনারা ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি টোস্ট বিস্কিটের গুঁড়া ব্যবহার করেছি। এতে করে বাইরের অংশটা খুব বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে।
এবার হাতের সাহায্যে চেপে চেপে সুন্দরভাবে টোস্টের গুঁড়াটা চিংড়ির গায়ে লাগিয়ে নেব। এভাবে চাইলে কিন্তু অনেকগুলো বানিয়ে আপনার ফ্রোজেন করে রাখতে পারেন, যখন প্রয়োজন হবে ইফতারের আগে ঝটপট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু এবং দেখতে আকর্ষণীয় চিংড়ির একটি চপ। এই পর্যায়ে আমি এগুলোকে ভেজে নেব। চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এটাকে আমি ডুবো তেলেই ভাজবো। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন একে একে চিংড়ির চপগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে রাখতে হবে মিডিয়াম হিটে এবং মিডিয়াম হিটে রেখে চিংড়ির চপগুলোকে প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে অপর পাশটা উল্টে পাল্টে দিচ্ছি। এতে করে চিংড়ির যেই লেজের অংশটা আছে সেই লেজের অংশের দিকটাও ভাজা হবে ভালো মতো। সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল ঝরিয়ে চপগুলোকে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু চিংড়ি মাছের ক্রিস্পি চপ। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।